বসেন বসেন স্টেজে সবাই सब <inaudible> सब <inaudible> <inaudible> <inaudible>

সেই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ত্যাগীয় দিয়ে আমরা অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা নরম্প সংগ্রাম করে এই অসঙ্গকে সংগ্রহ করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা ও বিজয় আমাদের নতুন সংবাদ নিয়ে এসেছে যে স্বপ্ন নিয়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ স্কুলের নিশ্চিত করতে

be সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো সবাই শান্তি চার যার মতো শান্তি